আসসালামু আলাইকুম, welcome back to my page Emran Mimi Vlog 01। আরও একটি Daily Vlog নিয়ে আজকে চলে আসলাম। দেন আজকে ঘুম থেকে উঠেই হচ্ছে দেখতে পাচ্ছি আকাশটা এত সুন্দর, তো চিন্তা করলাম একটু ভিউ নিয়ে নেই। দেন হচ্ছে ভিউটা নেওয়ার পর হচ্ছে এদিকে মিম হচ্ছে প্রিপারেশন নিয়ে ফেলছে তো রান্না বান্না। তো এখানে রান্নার জন্য প্রথমে পেঁয়াজ, মরিচ এবং ধনিয়া পাতা কেটে নিচ্ছে। আর এদিকে কি কি রান্না করছে সবই আজকে দেখাবো। আর এদিকে হচ্ছে মিম তার চুলের যত্ন নেওয়ার জন্য হচ্ছে এখানে লেবুর রস এবং হচ্ছে পেঁয়াজের রসটা চিপে নিয়েছে। আর এদিকে তেল হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিক্স করা হবে। হচ্ছে একদম খাঁটি নারকেল তেল, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অন্ননাশ হচ্ছে ওকে দিয়েছে তো এটা ব্যবহার করার জন্য। দেন ও হচ্ছে এটা মিক্স করে নিচ্ছে লেবুর রস এবং পেঁয়াজের রস এবং হচ্ছে নারকেল তেল। এটি ব্যবহার করলে নাকি চুল নাকি আরও লম্বা হয় এবং চুলগুলো ভালো থাকে। আর এদিকে হচ্ছে রান্না বসাই দিছে, তো রান্নার হচ্ছে এখানে ভাত বসাইছে ফার্স্টে। দেন ভাতগুলো হচ্ছে প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া ভাত বসায় হচ্ছে ও হচ্ছে আর যা যা হচ্ছে কাটা তো সব কিছু হচ্ছে ও কেটে নিয়ে আসে। আর এদিকে মাছ দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে বোয়াল মাছ। তো বোয়াল মাছ হচ্ছে আমাদের বাসা সবারই খুব বেশি পছন্দ। আর মিম হচ্ছে বোয়াল মাছ একদমই খায় না। বোয়াল মাছগুলো এখন হচ্ছে এগুলো ভাজা হবে, তো এখানে বোয়াল মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। আমাদের জন্য বোয়াল মাছ রান্না করলো, মিমের জন্য কিন্তু অন্য কিছু মিম রান্না করবে। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা পেঁয়াজ, মরিচ এবং সব কিছু হচ্ছে হলুদ মরিচ দিয়ে হচ্ছে এখানে মাখিয়ে নেওয়া হচ্ছে। দেন এটা হচ্ছে রান্না করা হবে ছোট মাছ। আর ছোট মাছ এইভাবে হচ্ছে ও খুবই পছন্দ করে পেঁয়াজ দিয়ে, তো অনেকে হচ্ছে আলু দিয়ে পছন্দ করে। আমাদের বাসায় হচ্ছে দুইভাবেই রান্না করা হয়, তবে পেঁয়াজ দিয়ে হচ্ছে এভাবে একটু বেশি রান্না করা হয়। আর মাও হচ্ছে আলু দিয়ে বেশি একটা পছন্দ করে না, তাই মিম সবসময় চেষ্টা করে পেঁয়াজ দিয়ে রান্না করার জন্য। আর পেঁয়াজ দিয়ে রান্নাটা ওরও ভালো লাগে। দেন হচ্ছে সব কিছু মাখিয়ে নেওয়ার পর এখন মাছগুলো হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলো হচ্ছে কাসকি মাছ, ছোট ছোট। তাছাড়া এই ধরনের ছোট মাছ কার কার পছন্দ অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। তো আমাদের বাসায় কিন্তু এই ছোট মাছটা সবাই পছন্দ করে, তবে মার আর মিমের একটু বেশি পছন্দ। আর যেহেতু বোয়াল মাছ রান্না করা হচ্ছে, মিম তো আর বোয়াল মাছ খাবে না, তো ওর জন্য হচ্ছে স্পেশালি এই ছোট মাছটা ও রান্না করতেছে ওর পছন্দ মতো। আর আমি এদিকে বক বক করতে করতে এদিকে কিন্তু মিম কিন্তু কাসকি মাছের মধ্যে পানি দিয়ে দিয়েছে। তো ও হচ্ছে একদম মেখে টেখে এবং সব কিছু দিয়ে হচ্ছে একসাথে বসাই দিছে। আর ভেজে নেওয়া বোয়াল মাছগুলো দিয়ে কিন্তু এখন এই যে খাটাই রান্না করা হচ্ছে। তো আমাদের বাসায় আমরা বলি এটাকে খাটাই, তো অনেকে হচ্ছে বলে যে টমেটোর ঝোল, তো এক এক দেশে হচ্ছে এক এক রকম করে বলে। আর এদিকে কাসকি মাছটা হচ্ছে একদম দেখতেই পাচ্ছেন শুকিয়ে ফেলা হচ্ছে। তো এইভাবেই কিন্তু কাসকি মাছটা আমরা বেশি পছন্দ করি। কাসকি মাছ রান্না করতে করতেই কিন্তু আমরা আজকে বিদায় নিব। তো সবাই কাছে কেমন লাগে আমাদের ব্লগগুলো অবশ্যই বলবেন ও প্রতিনিয়ত কমেন্টস করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।